আসসালামু আলাইকুম। এক নম্বর প্রশ্ন, ষাট লিটার ফলের রসে আম ও কমলার অনুপাত দুই is to এক, কমলার রসের পরিমাণ কত লিটার বৃদ্ধি করলে অনুপাতটি এক is to দুই হবে? এটা আমরা শর্টকাট নিয়মে করব। একটা হচ্ছে শর্টকাট নিয়ম আছে, একটা হচ্ছে এক্স ধরে অঙ্কটা করা যায়। তো আমরা শর্টকাট নিয়মটাই করব যে কিভাবে দ্রুত অঙ্ক করা যায়। দেখুন, এখানে যদি ব্যস্ত অনুপাত থাকে, অর্থাৎ দুই is to এক আছে, এখানে এক is to দুই, এটার উল্টা হচ্ছে এটা, অর্থাৎ এই অনুপাতটার ব্যস্ত অনুপাত হচ্ছে এই অনুপাত। তো এরকম যদি ব্যস্ত অনুপাত থাকে তাহলে আমরা এখানে যেটা চাবে কমলা রসের পরিমাণ চাইছে, তাহলে কমলা রসের পরিমাণটা হবে, ওপরে দেখব ওপরে দিব মোট পরিমাণ, মোট পরিমাণ হচ্ছে ষাট, সূত্রটা লিখে দিই আগে, মোট পরিমাণ, আর নিচে হচ্ছে ছোট অনুপাত, ছোট অনুপাত, আর ইন্টু দিয়ে এখানে অনুপাতের পার্থক্য, অনুপাতের পার্থক্য। তো মোট পরিমাণটা হচ্ছে এখানে ষাট, আর নিচে হচ্ছে ছোট অনুপাত, ছোট অনুপাত যেমন দুই আর এক, এখানে এক is to দুই, তাহলে দুই is to এক বা এক is to দুইয়ের মধ্যে ছোট হচ্ছে এক, এটাতেও এক, এটাতেও এক, তাহলে ছোট অনুপাত এক ইন্টু হচ্ছে অনুপাতের পার্থক্য, যেমন দুই থেকে এক বিয়োগ করলে এক, তাহলে পার্থক্যটা হচ্ছে এক, তাহলে এক আর এক কাটা, তাহলে হচ্ছে ষাট। তাহলে ষাট লিটার বৃদ্ধি করতে হবে, কমলা রসের পরিমাণটা ষাট লিটার বৃদ্ধি করতে হবে। তাহলে অ্যান্সার হচ্ছে খ। দুই নম্বর প্রশ্ন, একটি শ্রেণীতে যতজন ছাত্রছাত্রী আছে প্রত্যেকে তত পয়সার চেয়ে আরও পঁচিশ পয়সা বেশি করে চাঁদা দেওয়ায় মোট পঁচাত্তর টাকা উঠল, ওই শ্রেণীর ছাত্রছাত্রীর সংখ্যা কত? তো মনে করে নিই শ্রেণীর ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে এক্স, তাহলে প্রত্যেকের চাঁদা দেয় কত? তত পয়সার চেয়ে আরও পঁচিশ পয়সা বেশি করে চাঁদা দেয়, তাহলে প্রত্যেকের চাঁদা হবে এক্স প্লাস টোয়েন্টি ফাইভ, মানে তার চেয়েও মানে যতগুলো ছাত্রছাত্রী, মানে এক্স জন হচ্ছে ছাত্রছাত্রী, তো তত পয়সার চেয়ে আরও পঁচিশ পয়সা করে চাঁদা দেয় প্রত্যেকেই, তাহলে মোট চাঁদা হবে এটার এটা গুণ, মানে ছাত্রছাত্রীর সংখ্যার সাথে প্রত্যেকে যত দেয় ওইটা গুণ করে গুণ করে হবে টোটালটা, টোটাল হচ্ছে কত? পঁচাত্তর টাকা উঠছে, তাহলে পঁচাত্তর, আর এখানে এটা কিন্তু পয়সা, এখানে পঁচিশ পয়সা, অর্থাৎ এখানে যে টাকাটা উঠলো এটা হচ্ছে পয়সা, আর এই টাকাকে আমরা যখন পয়সা বানাবো তখন এটা কী হবে, পঁচাত্তরকে একশো দ্বারা গুণ করলে পয়সা হয়ে যাবে। তাহলে এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে এক্স আর পঁচিশ গুণ করলে পঁচিশ এক্স, আর পঁচাত্তর আর একশো গুণ করলে সাত হাজার পাঁচশো, অর্থাৎ পঁচাত্তরশো, এবার আসে মাইনাস, তাহলে ইকুয়াল জিরো। এখন এটাকে আমরা মিডল টার্ম করবো, গুণ করে হবে পঁচাত্তর মানে সাত হাজার পাঁচশো আর বিয়োগ করে হবে পঁচিশ, তাহলে একশো আর পঁচাত্তর যদি গুণ করি তাহলে সাত হাজার পাঁচশো হবে, আবার একশো থেকে একশোটা এক্স থেকে পঁচাত্তরটা এক্স মাইনাস করলে হবে পঁচিশটা এক্স, তাহলে এক্স স্কোয়ার প্লাস হবে একশো এক্স মাইনাস হচ্ছে পঁচাত্তর এক্স মাইনাস হচ্ছে সাত হাজার পাঁচশো। এই যে একশোটা এক্স থেকে পঁচাত্তরটা এক্স মাইনাস করলে পঁচিশটা এক্স, একশো আর পঁচাত্তর গুণ করলে সাত হাজার পাঁচশো হয়ে যাবে। তো এই দুটো থেকে আমরা এক্স কমন নিব, তাহলে এখানে আরেকটা এক্স থাকবে প্লাস এখানে একশো থাকবে মাইনাস, এই দুটো থেকে আমরা পঁচাত্তর কমন নেব, তাহলে এখানে এক্স থাকবে, মাইনাস মাইনাস প্লাস, পঁচাত্তর দ্বারা সাত হাজার পাঁচশোকে ভাগ করলে কত থাকবে? একশো থাকবে, ইকুয়াল জিরো, এখানে একটা ইকুয়াল জিরো। তাহলে একটা এক্স প্লাস একশো আর একটা এক্স মাইনাস পঁচাত্তর, তাহলে এক্স প্লাস একশো পেলাম একটা, আর একটা হচ্ছে এক্স মাইনাস পঁচাত্তর ইকুয়াল জিরো। অতএব এক্স প্লাস একশো ইকুয়াল কী হবে? একবার জিরো হবে, বা এক্স ইকুয়াল কী হবে? প্লাস একশো পাশে আসে মাইনাস একশো, আর এখানে এক্স মাইনাস পঁচাত্তর ইকুয়াল জিরো, এক্স মাইনাস পঁচাত্তর পঁচাত্তর ইকুয়াল জিরো, অতএব এক্স ইকুয়াল হচ্ছে পঁচাত্তর, মাইনাস পঁচাত্তর এই পাশে আসে প্লাস পঁচাত্তর। তাহলে এক্সের মান দুইটা পাইলাম, একটা এক্সের মান মাইনাস একশো, এক্সের মান পঁচাত্তর। তো এক্সের মান তো মাইনাস গ্রহণযোগ্য হবে না, কারণ এখানে ছাত্রছাত্রীর সংখ্যা চাইছে, ছাত্রছাত্রীর সংখ্যা কখনো ঋণাত্মক হয় না, তাহলে এটা গ্রহণযোগ্য হবে না। তাহলে এক্সের মান পঁচাত্তর, অর্থাৎ ওই শ্রেণীর ছাত্রছাত্রীর সংখ্যা হলো পঁচাত্তর। তাহলে অ্যান্সার গ। তিন নম্বর প্রশ্ন, কোন সংখ্যার চল্লিশ পার্সেন্টের সাথে বিয়াল্লিশ যোগ করলে যোগফল ওই সংখ্যাটি হয়, সংখ্যাটি কত? তো মনে করি সংখ্যাটি এক্স, তাহলে এক্স এর চল্লিশ পার্সেন্ট, তাহলে এক্স এর চল্লিশ পার্সেন্ট উপরে চল্লিশ আর নিচে হচ্ছে একশো। চল্লিশ পার্সেন্টের সাথে বিয়াল্লিশ যোগ, তাহলে যোগ হচ্ছে বিয়াল্লিশ সমান কী হবে? ওই সংখ্যাটিই হবে, তাহলে অর্থাৎ এক্সই হবে। তাহলে এই শূন্য শূন্য কাটা, দুই দ্বারা কাটলে দুই দুগুণে চার, পাঁচ দুগুণে দশ, তাহলে উপরে টু এক্স আর নিচে ফাইভ, উপরে টু এক্স নিচে ফাইভ, আর এক্স এ পাশে আসে মাইনাস, আর বিয়াল্লিশ এ পাশে যায় প্লাস বিয়াল্লিশ এ পাশে যায় কী হবে? মাইনাস বিয়াল্লিশ হয়ে যাবে। বা এখানে পাঁচ লসাগু, তাহলে পাঁচ দ্বারা পাঁচ করলে এক, এক আর দুই গুণ করলে দুই হবে, তাহলে টু এক্স মাইনাস থাকলো এটা, আর ফাইভ দ্বারা সরাসরি গুণ হবে যেহেতু নিচে হর নাই, তাহলে ফাইভ আর এক্স গুণ করলে ফাইভ এক্স সমান হচ্ছে মাইনাস বিয়াল্লিশ। তাহলে দুইটা এক্স পাঁচটা এক্স বিয়োগ করলে মাইনাস তিনটা এক্স থাকবে আর নিচে পাঁচ সমান হচ্ছে মাইনাস বিয়াল্লিশ। দুই পাঁচ থেকে মাইনাসগুলো ক্যান্সেল, তাহলে এক্স ইকুয়াল কী হবে? বিয়াল্লিশ হবে, আর পাঁচটা উপরে চলে যাবে আর তিনটা নিচে, তিন দ্বারা বিয়াল্লিশ করলে তিন চোদ্দো বিয়াল্লিশ হয়, তাহলে পাঁচ চোদ্দো সত্তর, তাহলে সংখ্যাটি হবে এখানে হলো সত্তর, তাহলে সংখ্যাটি হলো সত্তর, অ্যান্সার খ। চার নম্বর প্রশ্ন, লঞ্চ ও স্রোতের গতিবেগ যথাক্রমে ঘন্টায় আঠারো কিলোমিটার ও ছয় কিলোমিটার, নদীপথে আটচল্লিশ কিলোমিটার অতিক্রম করে পুনরায় ফিরে আসতে সময় লাগবে। দেখুন এখানে লঞ্চের আর স্রোতের গতিবেগ ঘন্টায় দেওয়া আছে, তাহলে আমরা অনুকূলে আর প্রতিকূলে বেগটা বের করতে পারবো। তাহলে স্রোতের অনুকূলে স্রোতের অনুকূলে বেগটা কি হবে? অনুকূলে বেগটা আসবে হচ্ছে এই আঠারোর সাথে ছয় যোগ হবে, অর্থাৎ লঞ্চের বেগ আর স্রোতের গতিবেগ যদি যোগ করা হয় তাহলে স্রোতের অনুকূলে বেগটা পাওয়া যাবে। তাহলে আঠারো আর ছয়, আঠারো আর ছয় যোগ করলে হবে চব্বিশ এত কিলোমিটার পার ঘন্টা। এটা পেলাম স্রোতের অনুকূলে বেগ। এখন দেখুন এই গতিপথ নদীপথে আটচল্লিশ কিলোমিটার অতিক্রম করে পুনরায় ফিরে আসবে, অর্থাৎ আটচল্লিশ কিলোমিটার যাবে আবার আটচল্লিশ কিলোমিটার আসবে। তাহলে আটচল্লিশ কিলোমিটার যেতে সময় কত লাগবে? যেহেতু অনুকূলে বেগ চব্বিশ দেওয়া আছে, সময় লাগবে হচ্ছে এই আটচল্লিশকে চব্বিশ দ্বারা ভাগ, তাহলে আটচল্লিশ ভাগ হবে চব্বিশ, অর্থাৎ দুই ঘন্টা। এই আটচল্লিশ কিলোমিটার যাইতে সময় লাগবে দুই ঘন্টা। এবার স্রোতের প্রতিকূলে বেগটা বের করব। তাহলে প্রতিকূলে বেগটা কত হবে? আঠারো থেকে ছয় মাইনাস, তাহলে আঠারো থেকে ছয় মাইনাস করলে বারো, এত কিলোমিটার পার ঘন্টা। তাহলে এটা প্রতিকূলে বেগটা পাইলাম কত? বারো কিলোমিটার পার ঘন্টা। তাহলে আসতে সময়টা লাগবে, অর্থাৎ যেতে সময় লাগলো হচ্ছে দুই ঘন্টা, তাহলে আসতে সময়টা লাগবে কত? আটচল্লিশকে তখন বারো দ্বারা ভাগ, এই যে প্রতিকূলে যে বেগটা আছে বারো দ্বারা ভাগ, তাহলে আটচল্লিশকে বারো দ্বারা ভাগ করলে চার, এত এত ঘন্টা লাগবে সময়। তাহলে যেতে সময় লাগলো দুই ঘন্টা আর ফিরে আসতে সময় লাগলো চার ঘন্টা। তাহলে মোট সময়, অতএব মোট সময় তাহলে কত? এখানে দুই ঘন্টা আর এখানে চার ঘন্টা যোগ, তাহলে দুই যোগ চার অর্থাৎ ছয় ঘন্টা। তাহলে অ্যান্সার ঘ, ছয় ঘন্টা। পাঁচ নম্বর প্রশ্ন, এক ব্যক্তি তার মোট সম্পত্তির তিন বাই সাত অংশ ব্যয় করে ব্যয় করার পরে অবশিষ্টের পাঁচ বাই বারো অংশ ব্যয় করে দেখলেন যে তার নিকট এক হাজার টাকা রয়েছে, তার মোট সম্পত্তির মূল্য কত? তাহলে মোট সম্পত্তি যদি আমরা এক ধরি, তাহলে মোট সম্পত্তির এত অংশ ব্যয় করে, তাহলে প্রথমবার ব্যয় করার পরে অবশিষ্ট থাকে কত? এক থেকে আমরা এটা মাইনাস করব, সাতের তিন মাইনাস, তাহলে সাত থেকে সাত, সাত থেকে তিন বিয়োগ করলে চার আর নিচে সাত, এত অংশ প্রথমবার ব্যয় করার পরে থাকলো। তাহলে এবার দ্বিতীয়বার আবার এত অংশের, এই যে অবশিষ্টের এত অংশ ব্যয় করে আবার, তাহলে দ্বিতীয়বার কত হবে? এই সাতের যে চার আছে এইটার হচ্ছে বারোর পাঁচ অংশ, বারোর পাঁচ এত অংশ, চার দ্বারা বারো কাটলে হবে তিন, তাহলে উপরে পাঁচ আর নিচে তিন সাতে একুশ। দ্বিতীয়বার ব্যয় করার পরে থাকে এত অংশ, একুশের পাঁচ অংশ। তাহলে দেখুন মোট ব্যয় হবে কত? প্রথমবার ব্যয় করছে সাতের তিন অংশ যোগ, আর শেষে ব্যয় হলো আপনার একুশের পাঁচ অংশ, তাহলে দুটা যোগ হবে। তাহলে সাত আর একুশের লসাগু একুশ হবে, সাত দ্বারা একুশকে ভাগ করে তিন, তাহলে তিন রেখে নয় যোগ হলে এটা, পরে একুশ দ্বারা একুশকে ভাগ করলে এক, এক আর পাঁচ গুণ করলে পাঁচ একে পাঁচ, তাহলে নয় আর পাঁচে হচ্ছে চোদ্দো আর নিচে হলো একুশ। এখন যদি আমরা সাত দ্বারা কাটি, সাত দুগুণে চোদ্দো আর তিন সাত একুশ, তাহলে তিনের দুই অংশ, এটা হলো মোট ব্যয়। এখন অবশিষ্ট থাকে কতটুকু? তাহলে অবশিষ্ট থাকবে এক থেকে মাইনাস হবে তিনের দুই, এক থেকে তিনের দুই মাইনাস, তাহলে তিন একে তিন, তিন তিন একে তিন মাইনাস দুই, তাহলে তিন থেকে দুই বিয়োগ করলে হচ্ছে এক, নিচে তিন। এটা থাকলো টোটাল অবশিষ্ট, মোট অবশিষ্ট। তাহলে অবশিষ্ট সম্পত্তির মূল্য যে তার নিকট এক হাজার টাকা রয়েছে, বলছে ব্যয় করার পর যে তা ব্যয় করার পর এত অংশ ব্যয় করার পরে দেখলেন চার নিকট এত টাকা রয়েছে, অর্থাৎ এত অংশ সমান কত? এক হাজার টাকা। তিনের এক অংশ সমান সমান হচ্ছে এক হাজার টাকা। অতএব একবার সম্পূর্ণ অংশ সমান কী হবে?
তাহলে এক হাজারের সাথে এই তিন কি ভাগ আছে, এটা সে গুণ হয়ে যাবে, এক হাজারের সাথে তিন গুণ করলে তিন হাজার টাকা। তাহলে অ্যান্সার হবে ঘ, তিন হাজার টাকা। ছয় নম্বর প্রশ্ন, দুটি নল দ্বারা একটি চৌবাচ্চা আট মিনিটে পূর্ণ হয়। নল দুটি খুলে দেওয়ার চার মিনিট পর প্রথম নলটি বন্ধ করে দেয়, চৌবাচ্চাটি পূর্ণ হতে আরও ছয় মিনিট লাগলো। প্রত্যেক নল দ্বারা পৃথকভাবে চৌবাচ্চাটি পূর্ণ হতে কত সময় লাগবে? এখানে দুটি নল দ্বারা আট মিনিটে পূর্ণ হয় একটা চৌবাচ্চা, তাহলে দুটি নল দ্বারা আট মিনিটে পূর্ণ হয় একটি চৌবাচ্চা, অতএব এক মিনিটে পূর্ণ হয়, ওপরে এক নিচে হচ্ছে আট, এত অংশ চৌবাচ্চা। অতএব কত মিনিটে পূর্ণ হবে? এই যে চার মিনিটে, অতএব চার মিনিটে পূর্ণ হয়। তাহলে এক গুণ কি চার আর নিচে হচ্ছে আট, এত। তাহলে চার দ্বারা আটকে রাখলে দুই, তাহলে উপরে এক আর নিচে হচ্ছে দুই, এত অংশ পূর্ণ হয়। তাহলে অবশিষ্ট থাকে এক থেকে এটা মাইনাস, এক থেকে দুইয়ের এক মাইনাস, তাহলে দুই একে দুই, দুই থেকে এক বিয়োগ করলে এক আর নিচে দুই, এত অংশ, এত অংশ অবশিষ্ট থাকলো। এই যে অবশিষ্ট থাকলো হাফ অংশ, এই হাফ অংশ পূর্ণ হতে ছয় মিনিট সময় লাগে, মানে দ্বিতীয় নল দ্বারা পূর্ণ হতে ছয় মিনিট সময় লাগে। তাহলে আমরা লিখব দ্বিতীয় নল দ্বারা হাফ অংশ পূর্ণ হয় কতক্ষণ সময়ে? ছয় মিনিটে, ছয় মিনিটে। অতএব একবার সম্পূর্ণ অংশ পূর্ণ হয় কত? দুই দ্বারা ছয়কে গুণ হয়ে যাবে সরাসরি, ছয় দুগুণে বারো মিনিট। তাহলে পূর্ণ দ্বিতীয় নল দ্বারা বারো মিনিটে সম্পূর্ণটা পূর্ণ হয়। তাহলে এটাকে আমরা যখন লিখবো উল্টায় লিখবো যে দ্বিতীয় নল দ্বারা বারো মিনিটে পূর্ণ হয় একটি চৌবাচ্চা, অতএব দ্বিতীয় নল দ্বারা এক মিনিটে পূর্ণ হয়। তাহলে এক মিনিটে পূর্ণ হবে কতটুক? এক মিনিটে, তখন উপরে এক নিচে বারো, এত অংশ হয়ে যাবে। এটাকে আমরা উল্টে করলাম অঙ্কটা, তাহলে এক মিনিটে পূর্ণ হবে এত অংশ। তাহলে অবশিষ্ট থাকবে, অবশিষ্ট কতটুকু থাকবে? প্রথম নল দ্বারা এক মিনিটে পূর্ণ হয় আটের এক অংশ, আর দ্বিতীয় নল দ্বারা এক মিনিটে পূর্ণ হয় এত অংশ। তাহলে পূর্ণ অবশিষ্ট কতটুকু থাকবে? তখন এই আটের এক থেকে বারোর একটা মাইনাস, আটের এক মাইনাস হচ্ছে বারোর এক, তাহলে বারো আর আটের লসাগু হচ্ছে চব্বিশ, আট দ্বারা চব্বিশকে হলো তিন, তাহলে তিন একে তিন মাইনাস বারো দ্বারা চব্বিশকে হলো দুই, দুই একে দুই, তাহলে উপরে তিন থেকে দুই বিয়োগ করলে এক, নিচে চব্বিশ, এত অংশ। এখন বলছে প্রত্যেক নল দ্বারা পৃথকভাবে চৌবাচ্চাটি পূর্ণ হতে কত সময় লাগবে? দেখুন দ্বিতীয় নল দ্বারা পূর্ণ হয়, দ্বিতীয় নল দ্বারা পূর্ণ হয় চৌবাচ্চাটি বারো মিনিটে। এখন আমরা প্রথম নল দ্বারা বের করব। তাহলে প্রথম নল দ্বারা এত অংশ পূর্ণ হয় এক মিনিটে, চব্বিশের এক অংশ পূর্ণ হয় এক মিনিটে, অতএব এক বা একবার সম্পূর্ণ অংশ পূর্ণ হয় কী হবে? চব্বিশ একে চব্বিশ হবে, চব্বিশ মিনিটে। তাহলে এটা হলো প্রথম নল দ্বারা আর এটা হলো দ্বিতীয় নল দ্বারা। তাহলে অ্যান্সার হলো চব্বিশ আর কত? বারো। তাহলে অ্যান্সার হবে গ, চব্বিশ ও বারো মিনিটে। সাত নম্বর, একটি আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য বিশ পার্সেন্ট বৃদ্ধি ও প্রস্থ দশ পার্সেন্ট হ্রাস করা হলে ক্ষেত্রফলের শতকরা কত পরিবর্তন হবে? ক্ষেত্রফলের শতকরা পরিবর্তন বের করতে আমরা একটা সূত্র জানি যে V one plus V two plus V one into V two by কত? হান্ড্রেড। এটা একটা সূত্র। যদি বৃদ্ধি পায় তাহলে ভি ওয়ানের মান প্লাস হবে, বৃদ্ধি পেলে প্লাস হয়, আর ভি যদি হ্রাস পায় তাহলে সেটা মাইনাস ধরতে হবে।
তো প্রথমটা হচ্ছে ভি ওয়ানের মান ধরবো বিশ, এটা বৃদ্ধি, তাহলে প্লাস হবে, তাহলে বিশ হবে যোগ ভি টু, ভি টুর মান হচ্ছে দশ পার্সেন্ট হ্রাস পাইছে, তাহলে মাইনাস দশ হবে, মাইনাস যেহেতু হ্রাস পাইছে ওই জন্য এর সামনে মাইনাস চলে আসলো একটা প্লাস, ওপরে ভি ওয়ান, ভি ওয়ানের মান হচ্ছে আপনার বিশ ইন্টু ভি টু, ভি টুর মান হচ্ছে মাইনাস দশ আর নিচে একশো। তাহলে এটা শূন্য, এটা শূন্য কাটা, এটা এটা কাটা, তাহলে বিশ থাকলো এখানে প্লাস মাইনাসে মাইনাস দশ, আর এখানে আবার প্লাস মাইনাসে মাইনাস দুই একে দুই, তাহলে বিশ থেকে দশ আর দুই বারো, বিশ থেকে বারো বিয়োগ করলে হচ্ছে আট, আর যেহেতু প্লাস মান বাড়িয়েছে তাহলে বৃদ্ধি হবে, যেহেতু মানটা প্লাস ওই জন্য কী হবে বৃদ্ধি পাবে, তাহলে আট পার্সেন্ট বৃদ্ধি, তাহলে অ্যান্সার ক। আট নম্বর অঙ্ক, দুই দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার এককের অঙ্ক দশকের অঙ্ক অপেক্ষা তিন বেশি, সংখ্যাটি অঙ্কদের সমষ্টির তিন গুণ অপেক্ষা চার বেশি, সংখ্যাটি কত? এখানে প্রথম কন্ডিশনটা বলছে এক দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার এককের অঙ্ক দশকের অঙ্ক অপেক্ষা তিন বেশি, অর্থাৎ এককের অঙ্ক চার দশকের অঙ্ক হচ্ছে এক, তাহলে এককের অঙ্ক দশকের অঙ্ক অপেক্ষা তিন বেশি, এটা তো এককের অঙ্ক দশকের অঙ্ক অপেক্ষা তিন বেশি, এটা তো এককের অঙ্ক দশকের অঙ্ক অপেক্ষা তিন বেশি, এটা তো এককের অঙ্ক দশকের অঙ্ক অপেক্ষা তিন বেশি। এখন আমরা দ্বিতীয় কন্ডিশনটা দেখব, সংখ্যাটি অঙ্কদের সমষ্টির তিন গুণ অপেক্ষা চার বেশি, তাহলে এক এখানে চোদ্দো, তাহলে এক আর চারে যোগ করলে হচ্ছে পাঁচ, তাহলে তিন যদি গুণ করি তিন পাঁচে পনেরো, তাহলে এখানে হলো চোদ্দো দেওয়া আছে, তাহলে তিন গুণ করলে হচ্ছে পনেরো হচ্ছে, তাহলে এখানে পার্থক্য কত বেশি হচ্ছে, এক কম হচ্ছে আরও। এখানে দুই আর পাঁচে হচ্ছে সাত, তার সাথে যদি তিন গুণ করি তিন সাতে একুশ, তাহলে একুশ থেকে পঁচিশ, চার বেশি, তাহলে অ্যান্সার এটা। এখানে দেখুন তিন আর ছয় হচ্ছে নয়, নয়ের সাথে যদি তিন গুণ করি তিন নং সাতাশ, তাহলে ছত্রিশ হচ্ছে সাতাশ থেকে নয় বেশি, তার মানে এটা এখানে আমাদের বলা আছে চার বেশি। এখানে চার আর সাথে এগারো, এগারোর সাথে যদি তিন গুণ করি তিন এগারো তেত্রিশ, কিন্তু এখানে দেওয়া আছে সাতচল্লিশ, তাহলে অনেক বেশি। শুধুমাত্র এই সংখ্যাটি দুটি কন্ডিশন ফিল আপ করে, তাহলে অ্যান্সার খ। নয় নম্বর প্রশ্ন, X square minus eight X minus eight Y plus sixteen plus Y square এর সঙ্গে কত যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ হবে? যখন বলবে পূর্ণবর্গ হবে তখন আমরা কি হোল স্কোয়ার অর্থাৎ বর্গের সূত্র বানানোর চেষ্টা করব। তাহলে এটাকে আমরা এত বড় রাশি দেখা যাচ্ছে একটা, তো এটাকে আমরা A plus B plus C whole square এই সূত্র বানাবো। তাহলে দেওয়া আছে X square minus eight X minus হচ্ছে এইট ওয়াই প্লাস হচ্ছে সিক্সটিন প্লাস ওয়াই স্কোয়ার। এটাকে আমরা এইভাবে ভাঙাইতে পারি, এক্স স্কোয়ার দিব প্লাস হচ্ছে ওয়াই স্কোয়ার, তারপরে অর্থাৎ A square plus B square plus C square আনতে হবে। সি হচ্ছে আমরা মাইনাস ফোর ধরবো, তাহলে মাইনাস উপরে স্কোয়ার প্লাস চার চারে কত হবে ষোলো হবে, তাহলে এটা হলো, এটা হলো আর এটা হলো। দেখুন এখন প্লাস সূত্রে টু নিব, এ বি, এ হচ্ছে এক্স আর বি হচ্ছে ওয়াই, তাহলে টু এক্স ওয়াই প্লাস সূত্রে টু মানে A B two A B হলো, এবার টু বি সি, বি হচ্ছে ওয়াই আর সি হচ্ছে মাইনাস ফোর, two B C. তাহলে দেখুন প্লাস মাইনাস মাইনাস চার দুনা আট মানে eight Y minus eight Y, তাহলে এখানে মাইনাস এইট ওয়াই, তাহলে হয়ে যাচ্ছে এটা। এবার কি plus two C A, two C A, C বলতে আমাদের মাইনাস ফোর আর এ বলতে এক্স, তাহলে এখানে প্লাস মাইনাস মাইনাস চার দুনা আট, তাহলে এইট এক্স, তাহলে মাইনাস এইট এক্স, এটাও মিলে যাচ্ছে, কিন্তু এখানে এটা বেশি লেখা হলো, তাহলে এটা কী করে দিতে হবে, এই টু এক্স ওয়াই কিন্তু এখানে ছিল না, যেহেতু এখানে বেশি লেখা হলো তাহলে এটা মাইনাস করে দিতে হবে, মাইনাস টু এক্স ওয়াই, তাহলে এটা এটা কাটা যাবে, থাকবে এগুলাই। দেখুন এখান থেকে এ পর্যন্ত একটা সূত্র পড়ছে যে A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. সূত্র হলো A plus B plus C whole square, A হচ্ছে এক্স প্লাস বি হচ্ছে ওয়াই প্লাস সি, সি হচ্ছে মাইনাস ফোর, তাহলে plus minus minus four whole square আর মাইনাস টু এক্স ওয়াই, এই টু এক্স ওয়াই এই পাশে আসে কী হবে প্লাস হয়ে যাবে, তাহলে টু এক্স ওয়াই এই পাশে আসে, অতএব X square minus eight X minus eight Y plus sixteen plus Y square two X Y এই পাশে আসে প্লাস ইকুয়াল থাকবে, তাহলে এটা শুধু plus Y minus four whole square, অর্থাৎ এই রাশিটার সাথে টু এক্স ওয়াই যোগ করলে এটা পূর্ণবর্গ রাশি হচ্ছে, তাহলে অ্যান্সার হবে টু এক্স ওয়াই। দশ নম্বর প্রশ্ন, যদি দুটি সংখ্যার যোগফল ও গুণফল যথাক্রমে বিশ এবং ছিয়ানব্বই হয় তবে সংখ্যা দুটির ব্যস্তানুপাতিক যোগফল কত? তাহলে সংখ্যা দুটি একটা এক্স এবং একটি ওয়াই ধরলাম, তাহলে সংখ্যা দুটি দুটি সংখ্যার যোগফল ও গুণফল যথাক্রমে বিশ এবং ছিয়ানব্বই, এটা বিশ হচ্ছে যোগফল আর গুণফল হচ্ছে ছিয়ানব্বই, তার মানে এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে বিশ আর গুণফল অর্থাৎ এক্স ওয়াই হচ্ছে কত, এক্স ওয়াইয়ের মান হচ্ছে নাইনটি সিক্স। এখন বলছে তবে সংখ্যা দুটির ব্যস্তানুপাতিক যোগফল, অর্থাৎ এক্স এর ব্যস্তানুপাতিক হচ্ছে ওয়ান বাই এক্স আর ওয়াই এর ব্যস্তানুপাতিক হচ্ছে ওয়ান বাই ওয়াই, তাহলে ব্যস্তানুপাতিক যোগফল ইকুয়াল কত সেটা আমাদেরকে বের করতে হবে। তাহলে এখানে এক্স আর ওয়াই লসাগু এক্স ওয়াই, তাহলে এক্স দ্বারা এক্সকে ভাগ, তাহলে থাকবে ওয়াই, ওয়াই আর ওয়ান গুণ করলে ওয়াই প্লাস এবার ওয়াই আর ওয়াই ক্যান্সেল, থাকবে এক্স, এক্স আর ওয়ান গুণ করলে এক্স, তাহলে উপরে হচ্ছে এক্স প্লাস ওয়াই আর নিচে হচ্ছে এক্স ওয়াই, তো এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে টোয়েন্টি আর নিচে এক্স ওয়াই আছে, এক্স ওয়াই এর মান হচ্ছে নাইনটি সিক্স। কাটাকাটি করবো এটা দিয়ে, এটাকে কাটাকাটি করবো, চার দ্বারা বিশকে ভাগ করলে হবে চার পাঁচে বিশ, আর চার দ্বারা ছিয়ানব্বইকে ভাগ করলে চার চব্বিশে ছিয়ানব্বই, অর্থাৎ উপরে থাকবে ফাইভ আর নিচে টোয়েন্টি ফোর, তাহলে অ্যান্সার হবে ঘ। এগারো নম্বর, একটি সমবাহু ত্রিভুজের বাহুর প্রত্যেকটির দৈর্ঘ্য দুই মিটার বাড়ালে এর ক্ষেত্রফল থ্রি রুট থ্রি বর্গমিটার বেড়ে যায়, সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য কত? তো সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য ধরলাম এ, তাহলে ক্ষেত্রফলটা কি হবে? ক্ষেত্রফল হবে root three by four A square. এখন প্রশ্ন মতে বলা আছে সমবাহু ত্রিভুজের প্রত্যেকটির বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়ালে ক্ষেত্রফল এত বর্গমিটার বেড়ে যায়। যদি দুই মিটার বাড়ানো হয় দৈর্ঘ্যটা তাহলে কি হবে রুট থ্রি বাই ফোর এর জায়গায় কী হবে এ প্লাস টু হবে হোল স্কোয়ার হবে, তাহলে এটা হবে পরিবর্তিত ক্ষেত্রফল, দুই মিটার বাড়ানোর ফলে ক্ষেত্রফল এটা হবে মাইনাস হবে আগের ক্ষেত্রফল, অর্থাৎ root three by four A square. যদি মাইনাস করি মাইনাস করলে পাবো three root three, three root three.
বা রুট থ্রি বাই ফোর দ্বারা যদি সবগুলোকে ভাগ করি তাহলে এখানে শুধু A plus two whole square থাকবে। এটাকে আমরা সূত্র বানিয়ে দিতে পারি A square plus two A B plus B square minus, এখানে রুট থ্রি বাই ফোর তো ক্যান্সেল, তাহলে থাকবে এ স্কোয়ার, এখানে রুট থ্রি বাই ফোর যেহেতু নিচে ফোর নাই তাহলে রুট থ্রি আর রুট থ্রি ক্যান্সেল হবে, চার দ্বারা তিনকে গুণ হবে তিন চারে বারো হয়ে যাবে। তাহলে প্লাস এ স্কোয়ার আর মাইনাস এ স্কোয়ার কাটা যাবে, তাহলে থাকবে ফোর এ প্লাস ফোর, তাহলে four four A plus four, four A equal হবে টুয়েলভ তো আছে, আর টুয়েলভ রেখে দিলে ফোর এই পাশে আসে মাইনাস হয়ে যাবে, টুয়েলভ মাইনাস ফোর, বা ফোর এ সমান বারো থেকে চার বিয়োগ হলে আট, অতএব এ ইকুয়াল হচ্ছে চার দ্বারা আটকে ভাগ করলে দুই, তাহলে ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য দুই মিটার। বারো নম্বর প্রশ্ন, তেরো সেন্টিমিটার ব্যাসার্ধের বৃত্তের কেন্দ্র হতে পাঁচ সেন্টিমিটার দূরত্বে অবস্থিত জে এর দৈর্ঘ্য কত? তো এটা একটা সহজ অঙ্ক, দেখুন তেরো সেন্টিমিটার ব্যাসার্ধ, তাহলে একটা বৃত্ত নিব, বৃত্ত এখান থেকে এখানে তেরো, তাহলে তেরো সেন্টিমিটার ব্যাসার্ধের বৃত্তের কেন্দ্র হতে বৃত্তের কেন্দ্র হতে পাঁচ সেন্টিমিটার দূরত্বে অবস্থিত জে, তাহলে এখানে একটা জে নিব এবং এখানে এটা এই কেন্দ্র থেকে এই জে এর দূরত্ব হচ্ছে পাঁচ সেন্টিমিটার, তাহলে এটা ও এ বি যদি নেই আর এটা যদি সি নেই তাহলে আমাদের জে এর দৈর্ঘ্য চাইছে এই পুরাটা, তাহলে আমরা এটা পিথাগোরাসের সূত্র অনুসারে এটা সমকোণী ত্রিভুজ একটা, কারণ এখানে নব্বই ডিগ্রি দেওয়া আছে, তাহলে এটা হচ্ছে আমাদের ভূমি যদি ধরি তাহলে পিথাগোরাসের সূত্র আমরা ফেলবো, সূত্রটা হচ্ছে অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তাহলে ভূমিটা হচ্ছে এ বি, ভূমি স্কোয়ার প্লাস হচ্ছে লম্ব স্কোয়ার, লম্ব হচ্ছে ও বি ইকুয়াল হচ্ছে অতিভুজ স্কোয়ার, অতিভুজ হচ্ছে ও এ। তাহলে আমরা মান বের করবো এ বির মান, অর্থাৎ এটা সূত্রটা হচ্ছে অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এটা সূত্র। তো অতিভুজ হচ্ছে ও এ ইকুয়াল হচ্ছে লম্ব স্কোয়ার, লম্ব হচ্ছে ও বি স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, ভূমি হচ্ছে এ বি। আমরা এগুলাকে এই পাশে লিখলাম আর অতিভুজটা এই পাশে লিখলাম। তাহলে A B square A B square সমান, তাহলে এ বি স্কোয়ার ইকুয়াল কী হবে ও এ স্কোয়ার, ও এর মান দেওয়া আছে হচ্ছে থার্টিন, তাহলে থার্টিনের উপর স্কোয়ার দিলে ওয়ান হান্ড্রেড সিক্সটি নাইন, তেরো উপর স্কোয়ার দিলে একশো উনসত্তর হয়, আর ও বি স্কোয়ার এই পাশে আসে মাইনাস, তাহলে ওবির মান দেওয়া আছে ফাইভ, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, যেহেতু ফাইভের ও যেহেতু ওবির উপর স্কোয়ার আছে তাহলে ওবির মান হচ্ছে ফাইভ, ফাইভের উপর স্কোয়ার দিলে টোয়েন্টি ফাইভ, প্লাস আছে এই পাশে আসে মাইনাস হয়ে গেল, অতএব এ বি ইকুয়াল কী হবে একশো উনসত্তর থেকে পঁচিশ বিয়োগ করলে হবে একশো চুয়াল্লিশ হবে, আর স্কোয়ারটা এই পাশে রুট, তাহলে একশো চুয়াল্লিশকে রুট করলে হচ্ছে বারো, তাহলে এটা আমাদের মান বাড়লো এবির মান, অর্থাৎ অর্ধেকটার মান। তাহলে এসি ইকুয়াল কী হবে, এই পাশেও আরও অর্ধেকটা আছে, এখানে বারো হাতে এখানেও বারো, তাহলে এসি ইকুয়াল কী হবে বারো যোগ বারো অর্থাৎ চব্বিশ সেন্টিমিটার। অ্যান্সার ক। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।